থাকবেন নাকি একটু অল্প করে ছাড়তে হবে, নাহলে হবে না কালকের মতো, নাহলে পনেরো মিনিট দিয়ে দেবো একটা লেয়ারই যা হবে হবে।
একটু একটু বলবেন তাহলে, বেশি বলা অসুবিধা নেই।
হুম। সামনে দু হাজার চব্বিশে লোকসভা ভোট, সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনাদের দলের তরফ থেকে বার্তাটা কি?
দেখেন, আমাদের সাধারণ মানুষ যারা আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে যুক্ত আছে, তারা সবসময় নিরীহ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ। তারা সবচাইতে এই যে শাসক দলের একটা গুন্ডারাজ চালাচ্ছে বা সন্ত্রাসবাদ সৃষ্টি করার চেষ্টা করছে, এটার ওপরে তারা অসন্তুষ্ট। তারা এই দেখে কিংবা এটাকে তারা কোনো সময়তে মান্য দিতে চাইছে না। সেই কারণে আমাদের আইএসএফ এসে দলে দলে যোগদান করছে এবং তাদেরকে আমি বলবো আপনারা আসুন, সবসময়তে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাইজানের হাতকে শক্ত করুন এবং আপনারা আগামী দিন এই শাসককে দলকে দেখে কোনো রকমের ভয় ভীতি করবেন না। আমরা তথা আইএসএফ সবসময় আপনাদের পাশে আছে।
এই যে কর্মী সভা বা পথসভা হলো, এগুলো কি সব ক্ষেত্রে প্রত্যেকটা ব্লক বা অঞ্চলে সব ক্ষেত্রে হচ্ছে তো?
অবশ্যই প্রত্যেকটা ব্লকে।